এবারে লোকসভার ভোটে আশানুরূপ ফল করতে না পারায় একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি মোদী সরকার। তিনশো তিন থেকে নেমে এবার দুশো চল্লিশটি আসন পেয়েছে বিজেপি। তেষট্টিটি আসনে ভরাডুবি হয়েছে মোদী সরকার। সরকার গঠনের আগে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডুর দাবির তালিকা ক্রমশই বড় হচ্ছে। স্পিকার পদ সহ ছয় মন্ত্রকের দাবি করেছেন চন্দ্রবাবু নাইডু। অন্যদিকে নীতিশ কুমার দাবি করেছেন তিন মন্ত্রকের। সরকার গঠনের আগে নীতিশ নাইডুদের এই দাবি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বললেন, হাতি কাদায় পড়লে ব্যাঙ তো লাথি মারবেই।
দ্বিতীয় কথা হচ্ছে, যারা এইবারে শরিক হয়ে গেল তারা তো এমন এমন ডিমান্ড করছে, এই ডিমান্ডগুলো মানে সেই অলীক কল্পনার ডিমান্ড, মানে বলছে স্পিকারের পদ চাই, পূর্ণমন্ত্রীর পদ চাই।
হুম। না না, রাজনীতি এটাই, হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে, তো হাতি তো কাদায় পড়েছে।
কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.